Happy Holi.
Happy Holi.
প্রথমেই সবাইকে জানাই হ্যাপি হোলি। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। সোনা সুইট ব্লগে তোমাদের সবাইকে welcome.
আর
আজকে কিন্তু খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই কিন্তু তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি। প্রতি বছরেরই মতো আমি স্নান টান করে কিন্তু ঠাকুরের কাছে চলে এসেছি। তো হোলির দিনে কিন্তু দেশে থাকা হয় না, প্রতি বছরই কিন্তু লাতুরেই কাটানো হয় হোলিটা।
তো
তো এবছরটা মানে আমরা দেশেই আছি, তো ওই জন্য এসে দেখি ঠাকুমাই আর কি পুজো করছে, নাহলে লাতুরে থাকলে আমিই পুজো করে আর কি ঠাকুরের পায়ে আবির দিতাম। আর ঠাকুমা যেহেতু পুজো করছে ওই জন্য আর কি পুজোর জায়গাটায় আমরা এসে বসে পড়েছি। আর প্রিয়মা আমাদের কিন্তু কোলে বসে পুজোটা ভালোভাবেই দেখেছে। তো পুজো হয়ে যাওয়ার পর ঠাকুমা কিন্তু ঠাকুরের পায়ে আবির দিয়ে চলে গেছে। তারপরে এবার আমি কিন্তু ঠাকুরের পায়ে আবিরটা দিয়ে দেবো।
প্রতি
বছরই আমি হোলি খেলার আগে কিন্তু ঠাকুরের পায়ে রং দিয়ে তারপরে আমি হোলি খেলি। আর সকাল সকাল যেহেতু স্নান করে নিই, কারণ অনেকেই আছে না যে তাড়াতাড়ি করে আসে রং লাগিয়ে দেয়, তো আমি আমি চাই যে আমাকে রং লাগানোর আগে আমি কিন্তু ঠাকুরের পায়ে আগে রং দিয়ে দেবো, বড়দের পায়ে আগে রং লাগিয়ে আশীর্বাদ নেব, তো তারপর আমি হোলি খেলতে যাব। আর তোমরাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে হোলিটা তোমরা কিভাবে কাটিয়েছো, কিভাবে খেললে আর কেমন মজা করলে, আমাকে কিন্তু পুরোটাই জানিও।
আর
প্রিয়ম তো এদিক ওদিক শুধু তাকে তাকিয়ে দেখছি যে মামাম কি করছে, কেন এসব করছে, ও তো কিছুই বুঝতে পারছে না। তো আমার সব ভগবানের পায়ে রং লাগানো হয়ে গেছে। রং লাগানোর পর ঠাকুরের কাছে আশীর্বাদ নিয়ে নিচ্ছি। এবার প্রিয়মকে ডাকছি, ও আসার পর ওকেও একটুখানি হ্যাপি হোলি বলে কালার লাগিয়ে দিলাম। যেহেতু বছর একটা দিনই আসে, তো এই জন্য আর কি সবাই মিলে কালার একটু খেললে ভালোই লাগে, আর ও বুঝতে পারবে না হোলিটা কী জিনিস।
আর
বাইরে এসে দেখি তো বাচ্চারা পুরো কালার খেলা শুরু করে দিয়েছে, আর ওদেরই তো বেশি মজা হচ্ছে, আর ওদেরগুলো দেখে আরও বেশি মানে ভালো লাগছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে ওরা কীভাবে কালারটা খেলছে। তো সকাল সকাল বাচ্চারাই কিন্তু কালার খেলতে লেগে যায়, বড়রা কিন্তু পরে খেলে, যেহেতু সবাই যে তার কাজে যায়, কাজে ব্যস্ত থাকে, তো সমস্ত কাজকর্ম করার পরে কিন্তু বড়রা কালার খেলে। তো এখন বাচ্চারাই খেলছে, তো এই রাস্তায় আর কি ছোটাছুটি করে খেলছে, তো দেখে বেশ ভালো লাগছে। প্রিয়মও কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, তো বুঝতে পারছিল না যে এরকম কী করছে, কেন করছে, এত কালার নিয়ে কেন খেলছে, ও কিছুই বুঝতে পারছে না। আর আমাদের টিটুটাকেও কিন্তু হ্যাপি হোলি বলে দিয়েছিলাম, যেহেতু হোলির দিনে ও আমাদের বাড়িতেই আছে, তো ওকেও একটুখানি কালার লাগিয়ে দিয়েছিলাম।
ছিল না।
তো ও পালকে একটুখানি লেগে আছে, মাথায় যেটা দিয়েছিলাম সেটা ও ফেলে দিয়েছে ঝেড়ে।
তো
টিটুকে হ্যাপি হলে বলার পর আমি এবার সবার বড়দের পায়ে আর কি কালার লাগিয়ে আশীর্বাদ নিয়ে নেব।
তো
প্রথমে বাবার পায়ে রং লাগিয়ে আশীর্বাদ নিয়ে নিচ্ছি, আর প্রিয়মকেও বলছিলাম যে দাদানের পায়ে রং লাগিয়ে আশীর্বাদ নাও, তারপর ঠাকুমার পায়ে আশীর্বাদ নিয়ে নিচ্ছিলাম কালার দিয়ে।
তো
এখানে রান্না তোড়জোড় হয়ে গেছে, মায়ের ডিউটি মা করতে লেগে গেছে, মা যেন আমাকে রান্না করতে হবে, তো মা এখানে কাটাকুটি করে রান্না বসিয়ে দিয়েছে।
Happy Holi.
Happy Holi.
ও আমি চান করে বলছি।
চান করছে তো কি হয়েছে?
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
ওই যে কি বললাম, ওই জন্যই তাড়াতাড়ি স্নান করে নিয়েছিলাম। আমি জানি যে সব কালার লাগাতে আসবে, তো অনেক দিনের পর যেহেতু দেশের বাড়িতে রং খেলছি, তো ওই জন্যে আর কি তো আসবেই, এটা আমি জানতাম। তো ওই জন্য সকাল সকালেই স্নান করে কিন্তু আমি এই কাজগুলো মিটিয়ে নিয়েছিলাম। তো এসেই গেছে দেখো সব মানে কালার নিয়ে ভর্তি করে দিয়েছে।
এসো না, দেখো দেখো সোনা বলে হ্যাপি হোলি।
এরকম ভাবে হবে।
আর দিস না, আর দিস না, ও স্নান করেছে মা, একটু ভিজা কাপ।
হ্যাপি হোলি। আরে হাতে নেই। হ্যাঁ দেখ, হ্যাঁ এবার ঠিক আছে।
এবার হ্যাপি হোলি, তোমারটা দেখো। এবার তোমার শ্যাম্পু করতে হবে।
হোলির দিনে তো এই হিংসাটা একটু চলেই বলো, আমাকে যখন কালার লাগিয়েছো আমিও সবাইকে কালার লাগাবো, ওই জন্য আমিও কালার নিয়ে বেরিয়ে পড়েছিলাম রং খেলতে। প্রিয়মকে নিয়ে আসিনি, যেহেতু এখানে সব বেশি করে রং আর অনেক জল নিয়ে খেলাধুলো করবে, তো প্রিয়মকে নিয়ে আসিনি। মাকেই বললাম যে ওকে একটু সামলাও, আমি একটু রং লাগিয়ে আসি। তো রং লাগাতে এসে দেখি এখানে সবাই নাচানাচি করছে, রং খেলছে, তো আমরাও এখানে ওদের সাথে একটু নাচানাচি করে রং খেলে নিলাম। তারপরে তো এই যে এখানে সবাইকে মানে সু করিয়ে জল দিয়ে সব রং লাগানো এসব হচ্ছিলো। তো এখানে আমাদের সামনে যে ব্রহ্মা মন্দিরটা আছে সেখানে আর কি সব মানে গোটা বাকুলের হরিনাম হয়ে গেছে। এবার লাস্টেই ব্রহ্মা বা ঠাকুরের মন্দিরে আর কি হরিনাম হচ্ছে। আর এখানে সবাই ভিড়ও হয়ে গেছে, যেহেতু এখানে হরিলুট হবে, বাতাসা কুড়ানো হবে, তো সেই জন্য সবাই ভিড় হয়ে গেছে এখানে হরিলুট হবে বলে। তো এখানে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, মানে গোটা বাকুলের গান গাওয়া, হরিলুট করা। তারপরে আবার রং নিয়ে আর কি সবাই বেরিয়েছে, এবার সবাই রং খেলাখেলি করছে। আর বড়রা যারা আছে সবাই বলছে এবার গান চালাও, সব গান হবে, নাচানাচি হবে, তো সেই জন্য আর কি সব গান চালিয়ে নাচানাচি হচ্ছিলো। তো সেইভাবে আগে থেকে কোনো কিছু প্ল্যান ছিল না যে এইভাবে রং খেলাখেলি হয়ে নাচানাচি করবে, তো সেই জন্যে আর কি আগে থেকে বক্স আরে ভাড়া করা হয়নি। তো ছোট্ট একটা ব্লুটুথ নিয়েই কোনো রকমে গান চালিয়ে নাচানাচি হচ্ছিলো। তো সেইভাবে খুব একটা মজা হয়নি, মানে গানটা যদি আরেকটু জোরেভাবে বাজতো তাহলে নাচানাচি করে আরও খুবই মজা হতো। তো তবু সেই লেভেলে কিন্তু মজা করেছি, খুব আনন্দ করেছি। অনেক দিনের পর মানে দেশের বাড়িতে রং খেলেছি, সেইভাবে মজা হয়েছে।
সবাই
সবাই এত রং মেখেছিল যে কেউ কাউকে চিনতেই পারছিল না, মানে নিজের মুখ তো নিজেই চিনতে পারছিল না।
আর
ও সাইড থেকে তো মা প্রিয়মও মানে দেখছিল, মানে প্রিয়ম তো দূর থেকেই আর কি আমাকে দেখছিল, কিন্তু চিনতে পারছে না যে কোনটা মাম্মা। তো আসতে চেয়েছিল এখানে, তো আমি আর মাকে বলি না ওখানে ওকে আর এখানকার কি নিয়ে এসো না। তো আমি প্রথম থেকেই জানি যে প্রিয়মকে অত রং খেলতে দেবো না, কারণ এইসব কেমিক্যাল রঙগুলো না লাগানোই ভালো। তো ওই জন্য আমি সকাল সকালে ওকে স্নানটা করে, সকাল সকাল নয় মানে তাড়াতাড়ি স্নানটা করিয়ে দিয়েছি। আর যেহেতু তাড়াতাড়ি আরও স্নান করিয়ে দিয়েছি, কারণ ও তো কারো কাছে স্নান করবে না, কোনো কিছুই করবে না, জামা প্যান্টও পরবে না। তো আমি জানি আমি রং খেলতে বেরোবো, তো সেই জন্য আর কি আমি আমার কাজ গুছিয়ে ওরও আর কি কাজ গুছিয়ে নিয়েছিলাম। আর মাকে বলেছিলাম যে তুমি শুধু আজকের দিনটা ওকে আর কি কোনো রকমে ভাত খাইয়ে দাও, যাই হোক করে। রং খেলাখেলি সবই ঠিক ছিল, নাচানাচি সবই ঠিক ছিল, কিন্তু মাঝখানে এসে এই একটা গন্ডগোল জিনিস হয়ে গেল।
আর
গন্ডগোলটা যে তোমরা দেখতেই পাচ্ছ, মানে এবার রাস্তায় সু করিয়ে মানে যত রং ছিল মানে গায়ে ঢেলে দিয়েছে। আর সামনে যে পুকুরটা ছিল তো পুকুরে আর কি পচা জল, জলটা এত দুর্গন্ধ ছিল।
সেই জল নিয়ে এসে গোটা গায়ে ঢালা, এত দুর্গন্ধ ছাড়ছিল মানে গা থেকে, কি আর বলবো। মানে এবার আমিও, আমাকে জল ঢেলেছে, আমিও তো এবার চাইবো যে সবার গায়ে ওই পচা জল ঢালা হোক। তো একে একে করে সবাই সবাইকে ধরে ধরে আর কি এইরকমই মানে খেলাগুলো হচ্ছিলো। আর হ্যাঁ, জলটা কিন্তু প্রচণ্ডই ঠান্ডা ছিল।
তবুও
তো এইবারে শুধু জলই ঢালা হয়েছে না, অন্য অন্য সময় যখন আমরা ছিলাম আর কি ছোটোবেলায়, তখন তো মানে প্রচণ্ড মাটি গোবর মানে যত যা দুর্গন্ধের জিনিস থাকতো না ওই জলের সাথে মিশিয়ে আর কি গায়ের উপর ঢালা হতো, সেই লেভেলের একটা আর কি।
আর ওই
যে বললাম রং খেলতে গেলে একটা হিংসুটে ব্যাপার চলেই আসে যে আমাকে ঢালা হয়েছে, আমাকে রং লাগিয়েছে, আমিও সবাইকে রং লাগাবো, আমিও সবার গায়ে জল ঢালাবো। তো ওই জন্য আমরা মানে একে একে করে এবার সবাইকে টেনে টেনে সবাইকে আর কি পচা জল স্নান করানো হয়েছে সবাইকে। তো মানে বেশ একটা আনন্দই লাগছিলো, সবাই হাসাহাসি করছিলো। সেই সময় এত হেসেছি এত হেসেছি পেট পুরো ব্যথা হয়ে গেছিলো। তো তার সাথে তো নাচানাচি তো ছিলই, মানে প্রচণ্ড নাচও করেছি সেই দিনে, মানে খুব একটা মজা হচ্ছিলো। আর যারা মানে পালানোর চেষ্টা করছিলো যে গায়ে জল ঢালবো না, তাদেরকে তো টেনে এনেও কি মানে সবার মাথায় জল ঢালান করানো হয়েছে ওখানে। তারপরে সবার গায়ে জল ঢালার পরও কিন্তু অনেকক্ষণ নাচানাচি হয়েছে, আবার কালার খেলা হয়েছে, মুখ ধুচ্ছে, কালার খেলছে, এইভাবে অনেকটা সময় ওখানে কাটিয়েছি। কাটানোর পরেও কিন্তু মানে ওখানে বাড়ি থেকেও মানে চিৎকার করছে, আরে বাড়িতে চলায়, আর এবার স্নান করে নে, বেশিক্ষণ ভিজা গায়ে থাকিস না, কিন্তু কে আর কে কার কথা শোনে।
তো এই
এসব করার পর অনেক রিলস বানানো হয়েছে, ফটোশ্যুট করা হয়েছে, অনেক ফটো তুলেছি, গ্রুপ ফটো তুলেছি, মানে এইগুলোই স্মৃতি হয়ে রয়ে যাবে। পরের বছর কে কোথায় থাকবো তো ঠিকভাবে তো জানি না, কিন্তু মানে এইটা তো জানি যে মানে এইগুলো আর কি স্মৃতি হয়ে রয়ে যাবে, সবাই মিলে আনন্দ মজা করেছি। তো পরের বছরও কিন্তু এই দেশে মানে দেশেই হোলি কাটানোর আর কি খুবই ইচ্ছে আছে। তো দেখা যাক পরের বছরকে পরের বছর দেখা যাবে।
এখানে
ভিজা গায়ে ছিলাম তো, তো তারপরে প্রচণ্ডই কষ্ট হয়েছিল, আর থাকতে পারা যায়নি। তো লাস্ট মুহূর্তে ওই যে আর কি জল ঢালা হচ্ছিলো না, এবার পুরো পাঁক জল ঢালা হচ্ছিলো, মানে নিচের যে গন্ধ গন্ধ মাটিগুলো থাকে না, তো সেই মাটির জলগুলো কিন্তু পুরো মাথায় ঢালা হচ্ছিলো। তো আমি আর সেখানে ছিলাম না, প্রচণ্ড আমি বাড়ি চলে গিয়েছিলাম। তো বললাম যে আমি আসছি এবার স্নান করে নিই, কারণ অনেকখানি ভিজা গায়ে আছি তো, তো জ্বর সর্দি হওয়ার বেশি মানে চান্স থাকে। তো সেই সব আর কি মিটিয়ে বাড়িতে ভাত টাত খাওয়া দাওয়া করে কিন্তু আবার এক জায়গায় আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম।
মুখের
অবস্থা প্রচণ্ডই খারাপ ছিল, কারণ কালার পুরো উঠেনি। তবু আমি কিন্তু খুব একটা মানে ওই লিকুইড রং মাখিনি, আবিরই মেখেছিলাম। তারপরেও কিন্তু ওই লাল কালারটা একদম যায়নি, মুখে কিন্তু দাগ রয়ে গেছিলো। তো আমরা চলে গেছিলাম একটা হরিনাম শুনতে, যেখানে আর কি কীর্তন হচ্ছিলো। তো সেখানে আর কি হরিলুট হবে আর কীর্তনও হচ্ছিলো, তো তো সেই জন্য আর কি সেখানেও চলে গিয়েছিলাম, যাচ্ছিলাম আর কি। তো এসে দেখি এখনও কীর্তন চলছিল, মানে আমরা তাড়াহুড়ো করে যাচ্ছিলাম যে ভাবছিলাম শেষ হয়ে গেছে নাকি। তো এসে দেখলাম না, এখনও কীর্তন হচ্ছে।
তো
আমরা কিন্তু ভালো সময়ে এসে পৌঁছেছিলাম। তো রাধাকৃষ্ণের যুগল মিলন আর কি দেখছিলাম, বেশ ভালো লাগছিল। তো এই সিনটা আর কি দেখার জন্য খুবই মানে ভাগ্য থাকা দরকার, এরকম সবাই বলতো আমাদের ঠাকুমারা। তো এসে দেখেছি যে খুব ভালোভাবেই আর কি কীর্তনটা হচ্ছিলো। তো তারপরে লাস্ট মুহূর্তে আর কি হরিনাম হচ্ছিলো, তো আমরা সবাই কিন্তু নাচানাচি করে নিচ্ছিলাম। আর এতটা প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। আর গোটা মুখ কিন্তু লাল হয়েছিল, যে আমার মানে মুখের কোনো কালারই উঠেনি, দেখতেই পাচ্ছ। পুরো কালার ওঠেনি এটা বলবো না, মানে উঠেছে আর কি, তবু লাল লাল রয়ে গেছে। তো মুখটা যেন পুরো বেকারই দেখতে লাগছিলো। তো অনেক বাতাসা গুড়িয়েছি, এই যে অনেক চকলেটও পেয়েছি। এখন জানো তো শুধু বাতাসা কিন্তু কুড়োনো হয় না, তার সাথে কিন্তু অনেক চকলেটও কুড়ানো হয়। এই যে কত বাতাসা গুড়িয়েছি ওই জন্য তোমাদের দেখলাম, সেখানে কোনো আর ভিডিও করতে পারিনি। তো তারপরে যে বাড়িতে এসে দেখি ঝিঙ্গা আলু তরকারি হয়েছে আর রুটি হয়েছে, অনেকটাই যেহেতু দেরি হয়ে গিয়েছিল। সারাদিনে এত নাচানাচি করেছি তো গা হাত পুরো ব্যথা হয়ে গিয়েছিল। তো সারাদিনে কী কী করেছি সবই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে কী কী করতে হবে তোমাদের সবাই জানো। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।